সম্মানিত বিওয়ার্স আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহি আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন সুস্থ আছেন এই চ্যানেলে আরেকটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম আজকে আলোচনা করব ভূমি উন্নয়ন কর দেওয়ার নতুন সময় নির্ধারণ বিস্তারিত থাকছে ভিডিওতে এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেল একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি প্রেস করে দিন আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ভূমি উন্নয়ন কর দেওয়ার নতুন সময় নির্ধারণ রাজধানীর বিয়াম ফাউন্ডেশন অডিটোরিয়ামে আয়োজিত ভূমি সেবা সপ্তাহ দুই এর উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দিয়েছেন ভূমিমন্ত্রী নারায়ণ চন্দ্র ভূমি উন্নয়ন কর দেওয়ার নতুন সময় নির্ধারণের ঘোষণা দিয়েছেন ভূমিমন্ত্রী নারায়ণ চন্দ্র চন্দ্র তিনি বলেন ভূমি উন্নয়ন কর আদায়ের সময় হবে প্রতি বছরের একে জুলাই থেকে তিরিশে জুন পর্যন্ত মন্ত্রী বলেন জাতীয় আর্থিক বছরের সঙ্গে সমন্বয় করতেই নতুন এ সময় নির্ধারণ করা হয়েছে আজ শনিবার রাজধানীর বিয়াম ফাউন্ডেশন অডিটোরিয়ামে আয়োজিত ভূমি সেবা সপ্তাহ দুই হাজার চব্বিশ এর উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে ভূমিমন্ত্রী এ ঘোষণা দেন সভায় সভাপতিত্ব করেন ভূমি সচিব মোহাম্মদ খলিরুর রহমান ভূমিমন্ত্রী চন্দ্র বলেন অতীতে ভূমি উন্নয়ন কর আদায়ের সময় ছিল প্রতি বছরের একে বৈশাখ থেকে তিরিশে চৈত্র পর্যন্ত বঙ্গাব্দ কর আদায় করলে বর্তমান পরিবর্তনটি ভূমি উন্নয়ন করের আদায় প্রক্রিয়াকে অধিকতর সুষম স্বচ্ছ ও কার্যকর করবে বলে আমরা মনে করি আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এই নতুন পদ্ধতি আমাদের দেশের ভূমি রাজস্ব আহরণ ব্যবস্থাকেও আরও শক্তিশালী করবে এবং রাজস্ব আদায়ের গতিশীলতা আনবে নারায়ণ চন্দ্র চন্দ্র বলেন স্মার্ট বাংলাদেশ গড়ার সুনির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার সার্বিক দিক নির্দেশনায় দেশে ভূমির সর্বোত্তম ব্যবহার এবং ভূমি সংক্রান্ত বান্ধব সেবা নিশ্চিত করতে ভূমি ব্যবস্থাপনার স্মার্ট পরিকল্পনা নিয়ে এগিয়ে যাচ্ছে ভূমি মন্ত্রণালয় ভূমিমন্ত্রী নারায়ণ চন্দ্র চন্দ্র আরও বলেন ভূমি সেবা ডিজিটালাইজেশন সহ ভূমি মন্ত্রণালয়ের বিভিন্ন উদ্যোগ নারী অধিগত নিশ্চিতকরণ খাদ্য নিরাপত্তা বৃদ্ধি পরিবেশ সুরক্ষা এবং জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবিলায় প্রত্যক্ষ ও পরোক্ষভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এসব উদ্যোগ দেশের নাগরিকদের ভূমি সংক্রান্ত অধিকার সম্পর্কে সচেতনতা বাড়াতে অগ্রণী ভূমিকা পালন রেখেছে নিজস্ব ভূমি অধিকার সুনিশ্চিত করতে পারলে মানুষ আত্মবিশ্বাসী ও সচেতন হয়ে উঠবে এটি তাদের জীবনযাত্রার মানোন্নয়নে সহায়ক হবে ভূমিমন্ত্রী নারায়ণ চন্দ্র চন্দ্র এ সময় আরও জানান দুই হাজার সালের মধ্যে স্মার্ট ভূমি সেবা প্রতিষ্ঠার লক্ষ্যে পরিকল্পনা গ্রহণ করা হয়েছে কোনো খতিয়ানের দাগ শেয়ার হবে না ভূমি নিয়ে কোনো মামলা মোকদ্দমা থাকবে না সীমানা বিরোধ হবে প্রায় শূন্য নাগরিকদের খুব প্রয়োজন ছাড়া ভূমি অফিসে যেতে হবে না এনআইডি দিয়েই পাওয়া যাবে একজন নাগরিকের ভূমি সব তথ্য আর জমির সঙ্গে জমি ক্রয়ের সঙ্গে সঙ্গেই পাওয়া যাবে সার্টিফিকেট অফ ল্যান্ড ওয়ারশিপ বা সিএলও যেসব জায়গায় একবার ডিজিটাল জরিপ সম্পূর্ণ হবে সেখানে ভবিষ্যতে আর জরিপ করার প্রয়োজন পড়বে না আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন ভূমি আপিল বোর্ডের চেয়ারম্যান এ কে এম শামিমুল হক সিদ্দিকী ভূমি সংস্কার বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ মণ্ডল ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের মহাপরিচালক আনিস মাহমুদ ঢাকার বিভাগীয় কমিশনার মোহাম্মদ সাবিরুল ইসলাম এবং ঢাকা জেলার প্রশাসক আনিসুর রহমান অনুষ্ঠানে ভূমি আমার ঠিকানা স্মার্ট ভূমি সেবা স্মার্ট নাগরিক ঢাকা জেলার খাদ জমি চিহ্নিতকরণ উদ্ধার ও ব্যবস্থাপনা কার্যক্রম ঢাকা জেলার জল জলমহাল সমগ্র এই তিন বইয়ের মোরক উন্মোচন করেন ভূমিমন্ত্রী নারায়ণ চন্দ্রচন্দ্র ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবারও অনুরোধ জানাই যদি চ্যানেলটি ভালো লাগে এবং সর্বশেষ আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ধন্যবাদ সবাইকে